হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা MR Limon The Historian চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেখেন এবং আপনারা যারা ট্রাভেলিং ভিডিওগুলো বেশি পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আপনাদের জন্য নতুন একটি প্লেলিস্ট আসছে যেটার নাম হবে স্বপ্নপুরী। রিসেন্টলি আমি স্বপ্নপুরীতে গিয়েছিলাম এবং সেইখানে যাওয়া আসার তথ্য থেকে শুরু করে যাবতীয় সকল কিছু সহ বেশ কয়েকটি ভিডিও আসবে, তাই ভাবলাম আপনাদের জন্য একটি প্লেলিস্ট বানাই। আর আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্লেলিস্টের প্রথম ভিডিওটি দেখাবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে স্বপ্নপুরী যাবেন এবং ঠিক আপনাদের কতটা সময় লাগবে স্বপ্নপুরীতে যাইতে। আর এরপর ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলো পাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের এই চ্যানেলটি কিন্তু 1K ফ্যামিলির খুবই কাছাকাছি। তো আপনিও কিন্তু হতে পারেন আমাদের 1K ফ্যামিলির অংশ। তুলসীঘাট থেকে আমাদের গাড়িটি ছাড়ে 9টা বেজে 1 মিনিটে এবং যাত্রার শুরুতেই সবাইকে সাবধান করা হচ্ছিল যেন কেউ বাহিরে হাত বা মাথা না বের করে।
আর বাচ্চা কাচ্চা খেয়াল রাখবেন, কেউ যেন হাত কাল্লা বাইরে না দেয়।
গাইবান্ধা বা তার আশপাশ থেকে কোথাও যাইতে হলে পলাশবাড়ি আসতে হয়। যদি পলাশবাড়ি থেকে আমরা টাইম কাউন্টিং শুরু করি তাহলে আমরা পলাশবাড়িতে আসছি 9টা বেজে 18 মিনিটে। এরপর ঘোড়াঘাট দিয়ে চলে যাই বরাবর করতোয়া সেতুতে এবং সময়ের উপর খেয়াল রেখে বরাবর এগিয়ে যাই ঠাকুরগাঁও রোড দিয়ে। আর হঠাৎ রানীগঞ্জ লেখা দেখে আমার মনে পড়ে দেবের ছবির সেই ডায়লগ,
রানীগঞ্জের সব রাস্কেল হামাগুড়ি দিতেই শিখে যায় কে কপাল একটু খারাপ হলে এমার্জেন্সি ওয়ার্ড, আর বেশি খারাপ হলে যমরাজের আইসিইউ।
এরপর দেবের মতো ছোট ছোট চুল আর একটু ভাব নিয়ে হেঁটে যাচ্ছিলাম দোকানের দিকে। সাথে সাথেই দেখি টাইটানিক জাহাজ হতে আমাদের ভাই নেমে এলো দৌড় দিয়ে বিকাশের গায়ে ঘোঁতা দিতে।
ভাই দৌড়েন।
এরপর কানাগাড়ি নিয়ে সুন্দর দৃশ্য শুনে শুনে মনে হলো আমি একা নই, আরো অনেকে আছে আমার সাথে।
কি হচ্ছে হাইদার? রিফাত ভাই কোথায়? মাস্টার কোথায়?
এবং আমরা চলছি ফুলবাড়ি রোড দিয়ে দিনাজপুরের দিকে। এরপর সামনে পড়লো কলা বাগান, যেখানে একটিও কলা গাছ নেই। আর এইদিকে আমাদের পাইলট নাকি রাস্তা ভুলে গেছে, তাই আমি আমার কম্পিউটারে গুগল ম্যাপ বের করে একটু ভাব নিচ্ছিলাম। ঠিক তখনই আমার ভাবকে উড়িয়ে দিল এই বোর্ডটি, যেখানে লেখা ছিল স্বপ্নপুরী 11 কিলো। আর এই 11 কিলো রাস্তা যাইতে প্রায় 30 কিলোর সময় লাগছে। যেমন খারাপ রাস্তা তেমনই চিকন। আর এই চিকন রাস্তার জন্য এখানে রয়েছে মিনি পেট্রোল পাম্প। আর এভাবেই চলে এলাম স্বপ্নপুরীতে। কিন্তু প্রায় 1 কিলো রাস্তা জুড়ে বিশাল এক লাইন দেখে আমি আর আমার ফ্রেন্ড বলছিলাম,
না না রে, মেলা পাবি, আমার থেকে বেশি পাবি।
তাই আমরা সময় বাঁচাতে পায়ে হেঁটে 11টা 9 মিনিটে চলে গেলাম স্বপ্নপুরীতে, যেখানে দুটো পরী আমাদের জন্য অধীর আগ্রহে দাঁড়িয়েছিল।
সো যদি আমরা সময় হিসাব করি, পলাশবাড়িতে সময় ছিল 9টা বেজে 18 মিনিট আর এখানে সময় 11টা বেজে 9 মিনিট। সুতরাং আমাদের সময় লেগেছে 9 মিনিট কম 2 ঘন্টা। এরপর চুলদাড়ি ঠিক করে রেডি হচ্ছিলাম পরবর্তী ভিডিওর জন্য, যেখানে আপনাদেরকে জানাবো ভিতরে কি কি আছে এবং এমন সেরা 5টি জিনিস যেগুলো আপনাদের দেখা উচিত। সো অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। খোদা হাফেজ।